হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে দিনটা খুব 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 ভালো কাটুক। আর দেখো আমার পুজো টুজো হয়ে গেছে, রাইকে দিতে যাচ্ছি। চলো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। রায়ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এই দেখো কিরকম বৃষ্টি পড়ছিল আর এখন একটু মেঘলা করে এসছে। বৃষ্টি পড়ছিল, বৃষ্টি কমে এখন আবার মেঘলা করে এসছে। জানো তো, বৃষ্টি দাও বৃষ্টি দাও, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, মানুষের প্রবলেম শুরু হয়ে গেছে। ভগবান কি করবে? বৃষ্টি না থাকলে বৃষ্টি দাও, রোদ না থাকলে রোদ দাও। ভগবান অতিষ্ঠ হয়ে যাচ্ছে মানুষের চাহিদা দেখে। চলো দেখতে থাকো। আমার ভাই রায়কে দিয়ে আসলাম, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর হাঁটতে হাঁটতে এসে বাড়ির ঠাকুরকে দিয়ে তারপরে আসলাম। চলো দেখতে থাকো। আবার দেখছো রেডি হয়ে গেছি। আর চলো দেখো কি রান্না করেছি। আজকে বেশি কিছু রান্না করব না। দাঁড়াও ফ্যানটা বন্ধ, কুলারটা বন্ধ করে নিই, তাহলে শুনতে পারবে না। আজকে বেশি কিছু করব না, ডালিয়া করলাম, কারণ সকালবেলাও ভাত খাইনি আজকে রাই। সকালবেলা জলমুড়ি খেয়ে গেছে। আর সবথেকে বড় কথা, তিন বেলা তো আর ভাত খাওয়া যায় না, এর জন্য সকালবেলাটা ভাত খাওয়াইনি, দুপুরবেলাতে ডালিয়া খাওয়াবো, আর রাত্রেবেলাতে ভাত করতে হবে। ওর বাবা আজকে ভাত খেয়ে যায়নি, আর সারাটা দিন না খেয়ে থাকে। হ্যাঁ, এর জন্য রাত্রেবেলা ভাত করব, ভাত করবো আর কি করব দেখা যাবে। নাহলে যদি আজকে সকালে ভাত করতাম তাহলে রাত্রেবেলা রুটি টুটি করতাম, কিন্তু যেহেতু সকালে কিছু খেয়ে যায়নি, রাত্রে আমাকে ভাত করতেই হবে। এর জন্য আমরাও তো ভাত খেতে হবে, আবার একজনের জন্য রুটি করব, এর জন্য ডালিয়া করলাম। আর রাত্রেবেলা ভাত খাবো সবাই একসাথে। এই শুয়েই ছিলাম, ভাবলাম না রেডি হয়ে যাই, আজকে রান্না নেই, সব এসে ঘরদোরগুলো গুছিয়ে নিয়েছি। আর প্রতিদিন যে ঘরদোর গুছানোটা দেখাতে হবে ভালো লাগে না, কিরকম তোমরাও বোর হয়ে যাবে, এর জন্য গুছানোটা শেয়ার করিনি, গুছানোটা শেয়ার করিনি এর জন্যেই। দেখো কি এক কথা বারবার বলি।
চলো তাহলে নিয়ে আসি রায়কে, এসে কথা হচ্ছে। ভালো হয়েছে? সাবধানে যাবি। Hi friends, good evening. চলো সন্ধ্যাটা দিয়ে দিই, সন্ধ্যা হয়ে গেছে আর রায় কিন্তু নাচের ক্লাসে চলে গেছে।
রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো শর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারি পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারি পথে। মোরা মরব না কেউ বিফলতার বিশাল আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
ওর বাবা চলে এসেছে, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু বাবা বসেছিল তো, মানে আমার শ্বশুরমশাই বসেছিল। আর শ্বশুরমশাই থাকলে না আমি খুব একটা ক্যামেরা অন করতে পারি না। আগেকারের মানুষ তো ভাববে যে ই বাবা আমি এসছি ভিডিও করছে, অনেক কারণ। যাই হোক, এর জন্য অনেক সময় ভিডিও করি না। তখন ধ্যান করছিল বলে পেছন থেকে একটু ভিডিও করলাম, তাও যদি আমার ভিডিওটা দেখে তাহলে খারাপ ভাববে। যাই হোক না কেন, আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এখন রায়কে নিয়ে পড়তে বসালাম। চলো দেখতে থাকো। আর ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, শুধু ডাল করবো পাতলা করে, ব্যাস রাত্রের খাবার হয়ে যাবে। আর পাঁপড় ভাজবো সবার জন্য। চলো দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা আমার এটুখানি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে পাশে থেকো।